সম্মানিত দিনী ভাই ও বোন, আজ শুক্রবারের দিন তথা পবিত্র জুমার দিন। এই দিনে বিশেষ কিছু ইবাদত রয়েছে, আমল রয়েছে, দোয়া রয়েছে। যে দোয়া পাঠ করিলে অধিক পরিমাণের সওয়াব পাওয়া যায়, গুনাহ মাফ করানো যায় এবং অনেক অনেক হাজত পূরণ করা সম্ভব। সম্মানিত দিনী ভাই বোন, যেই দোয়া একবার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলতে থাকেন, বান্দা তোমার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি তোমার আশাকে পূরণ করে দিব, তোমার হাজতকে পূরণ করে দিব। বান্দা তোমার কি প্রয়োজন তুমি আমাকে বলো, তোমার কি গুনাহ মাফ করানো প্রয়োজন, আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, ক্ষমা চাও, আমি তোমার সমস্ত গুনাহ খাতাকে ক্ষমা করে দিব। আল্লাহ বলেন, বান্দা তোমার কি টাকা পয়সা প্রয়োজন, আমার কাছে চাও, আমি তোমাকে দান করে দিব। তোমার কি প্রয়োজন, বাড়ি গাড়ি নারী যা প্রয়োজন তুমি আমার কাছে চাও, আমি তোমার সকল আশাকে পূরণ করে দিব। এই দিনে বিশেষ কিছু আমল রয়েছে, দোয়া রয়েছে। তার মধ্য থেকে একটি ছোট্ট আমল হলো দরুদের আমল। যেই দরুদ একবার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির 100টি হাজত পূরণ করে দেন, 100টি মনের আশা পূরণ করে দেন, 100টি বড় বড় বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা ওই বান্দাকে হেফাজত করেন, তার পরিবারকে হেফাজত করেন, তার ঘর বাড়ি সম্পদকে আল্লাহ তাআলা হেফাজত করেন। যেই দরুদ একবার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার 100টি গুনাহকে ক্ষমা করে দেন। যেই দরুদ একবার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 100টি নেক দান করেন। সুবহানাল্লাহ। এছাড়াও আরও অনেক ফজিলত রয়েছে এই ছোট্ট দুরুদের। সম্মানিত দিনী ভাই ও বোন, পবিত্র জুমার দিন আল্লাহ তাআলার এক বিশেষ দিন, আল্লাহ তাআলার এক গুরুত্বপূর্ণ দিন। সম্মানিত দিনী ভাই বোন, আর এই দিনে এই গুরুত্বপূর্ণ ছোট্ট দুরুদের আমলটা যদি আমরা করিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগির সমস্ত গুনাহকে মাফ করে দিবেন, আমাদের সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন, সকল হাজত আল্লাহ তাআলা গায়বী খাজানা থেকে পূরণ করে দিবেন। এমন একটি দুরুদের কথা আজ আমি আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। তবে তার আগে আপনাদেরকে আমি শিখিয়ে দিব এই ছোট্ট দুরুদের আমলটি কিভাবে করতে হবে, কখন, কতবার, কোন সময় কিভাবে পাঠ করিতে হবে, প্রত্যেকটি বিষয় নিয়ম পদ্ধতি সঠিকভাবে আপনাদেরকে শিখিয়ে দিব এবং প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। আমি আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনারা এমন এমন কিছু বিষয় জানতে পারবেন এবং শিখতে পারবেন যা আপনাদের প্রত্যেকের জীবনের জন্য কল্যাণকর। সম্মানিত দিনী ভাই বোন, চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। সম্মানিত দিনী ভাই বোন, যারা খুব বেশি দুঃখ কষ্ট বিপদ আপদ পেরেশানির মধ্যে আছেন, সন্তানদের বিয়ে দিতে পারছেন না, টাকা পয়সার দরকার। আবার অনেকেই রয়েছেন যাদের মেয়ে সন্তান রয়েছে, বিবাহ হচ্ছে না, বিবাহ দিতে পারছেন না, অনেক কঠিন পরিস্থিতির মধ্যে আপনারা জীবনযাপন করছেন। আজকের এই ছোট্ট দুরুদের উসিলায় আল্লাহ পাক আপনার সমস্ত ফায়সালা করে দিবেন, আপনার সমস্ত পথকে আল্লাহ তাআলা সহজ করে দিবেন। আল্লাহ পাকের কাছে আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট দুরুদের বরকতে আপনাকে তাই দান করবেন। আপনাদের সর্বপ্রথমে একটি কথা বলে রাখবো, সেই কথাটি হলো অবশ্যই বিশ্বাসের সাথে এই ছোট্ট আমলটি করতে হবে। এই ছোট্ট দুরুদটি 600 বার পাঠ করিতে হবে এবং 600 বার এই ছোট্ট দুরুদ পাঠ করার পরে ছোট্ট একটি দোয়া পাঠ করিতে হবে, যে দোয়ার ব্যাপারে হাদিস শরীফের মধ্যে এসেছে যে পৃথিবীর মধ্যে যাহা কিছু রয়েছে সব কিছুর চাইতে এই ছোট্ট দুইটি বাক্যের ওজন বেশি। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয় ছোট্ট দুইটি বাক্য এবং মুখে উচ্চারণ করতে খুবই সহজ। এই ছোট্ট দুইটি বাক্য আপনাদেরকে শিখিয়ে দেব এবং এর আমলের সঠিক নিয়ম আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট দুইটা আমল যদি আপনারা করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভাগ্য পরিবর্তন করে দিবেন, আপনার জীবনের সকল প্রকার দুঃখ কষ্ট বিপদ আপদ পেরেশানি মুসিবত দূর হয়ে যাবে যদি সঠিক নিয়মে আজকের এই ছোট্ট আমলটি আপনারা করতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, আমলটি করার জন্য অবশ্যই আপনাকে শুক্রবার দিন ফজরের নামাজ পড়তে হবে। কমপক্ষে আপনি যদি পারেন ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন, যথেষ্ট চেষ্টা করবেন, কারণ এই ফজরের দুই রাকাত সুন্নতের গুরুত্ব অনেক বেশি। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মধ্যে যাহা কিছু রয়েছে সব থেকে উত্তম এবং অধিক দামি ফজরের দুই রাকাত সুন্নত। সম্মানিত দিনী ভাই বোন, যথেষ্ট চেষ্টা করবেন ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার জন্য। যদি আদায় করিতে নাও পারেন, অবশ্যই আপনাকে ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করিতেই হবে, বাধ্যতামূলক। অবশ্যই এই দুই রাকাত ফরজ নামাজ আপনাকে আদায় করিতে হবে। আপনি যদি বালেক পুরুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই জামায়াতের সাথে মসজিদে এসে নামাজ দুই রাকাত আদায় করার চেষ্টা করবেন। আর মা ও বোন অথবা নাবালেক পুরুষ বা মহিলা হয়ে থাকেন তাহলে বাড়িতে আদায় করে নিলেও কোনো সমস্যা নেই, বাড়িতে নামাজ দুই রাকাত আদায় করে নেবেন। অবশ্যই আপনাকে আদায় করিতেই হবে ফজরের দুই রাকাত নামাজ। আদায় করার পরে আপনি যেখানে নামাজ শেষ করবেন সেই স্থানে বসে থাকবেন। বসে তসবিহ তাহলিল যা প্রত্যেক দিন আপনারা পাঠ করে থাকেন, প্রতিদিনের মতো আজকেও তসবিহ তাহলিলগুলো পাঠ করিবেন। আরেকটি কথা বলে রাখি, যারা ফজরের নামাজের সময় আমলটি করতে পারবেন না তাদের জন্য বিশেষ একটি সময় রয়েছে, সেই সময়ের কথা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। ফজরের নামাজ পড়ার পরে সেই স্থানে বসবেন, বসে পবিত্র কোরআনুল কারিমের ছোট্ট একটি সূরা পাঠ করার চেষ্টা করবেন, সূরাতু ইয়াসিন। অনেকেই বলবেন যে এই সূরা তো অনেক বড়, আসলে আপনাদের কাছে বড় হতে পারে, কিন্তু এই সূরাটি অন্যান্য সূরার তুলনায় ছোটই রয়েছে। আপনারা চেষ্টা করবেন এই ছোট্ট সূরাটি তেলাওয়াত করার জন্য, কারণ এই সূরার ফজিলত এত বেশি যে যদি সরাসরি তা দেখা যেত তাহলে মানুষ সারাদিন কাজ না করে খেয়ে না খেয়ে এই ছোট্ট সূরা তথা সূরাতুল ইয়াসিনের তেলাওয়াত সারাদিন তারা করত। সম্মানিত দিনী ভাই ও বোন, এই ছোট্ট সূরা ইয়াসিন আপনারা তেলাওয়াত করে নেবেন যদি পারেন, আর না পারলে যারা তেলাওয়াত করতে পারে তাদের কাছ থেকে শুনে নেওয়ার চেষ্টা করবেন। যদি এমন পরিস্থিতিও না হয় তাহলে আপনাকে কষ্ট করতে হবে না, আপনি সেই ছোট্ট আমলটি করতে পারবেন। সেই আমলটি হলো, প্রথমে আপনারা ছোট্ট এই দুরূদটি পাঠ করিবেন। দুরূদটি আমি একবার পাঠ করে শোনাবো, আপনারা এই দুরূদটি 600 বার পাঠ করিবেন। দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। একেবারে সহজ একটি দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এতটুকু পাঠ করলে যথেষ্ট হবে। এই ছোট্ট দুরূদটি আপনারা 600 বার পাঠ করিবেন। 600 বার ছোট্ট দুরূদটি পাঠ করার পরে একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম একবার পাঠ করিবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অতঃপর একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম সহিহ শুদ্ধ করে পাঠ করিবেন। পাঠ করা শেষ করে পবিত্র কোরআনুল কারীমের একটি সূরা আপনারা 7 বার তেলাওয়াত করবেন, সূরাতুল ফাতিহা, যেই সূরাকে বলা হয়েছে সমস্ত রোগের শেফা। এই ছোট্ট সূরাটি 7 বার তেলাওয়াত করবেন। আপনাদের সুবিধার জন্য আমি একবার তেলাওয়াত করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাটি সহিশুদ্ধ করে পাঠ করবেন 7 বার। প্রত্যেকবার পাঠ করার পরে আমিন বলবেন এবং প্রত্যেকবার বিসমিল্লাহ সহকারে সূরাটি পাঠ করবেন। 7 বার এই সূরাটি পাঠ করার পরে আপনারা ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই ছোট্ট বাক্যটি 100 বার পাঠ করিবেন। 100 বার সহিশুদ্ধ করে পাঠ করার পরে আবার একটি দুরূদ আপনারা পাঠ করবেন কমপক্ষে একবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এইভাবে এই ছোট্ট দরুদটি একবার কমপক্ষে পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আপনারা সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে আপনারা সেজদার তাসবিহ তিনবার পাঠ করবেন, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। তিনবার সেজদার তাসবিহ পাঠ করার পরে আপনার যা প্রয়োজন, আপনার যদি এমন হয়ে থাকে আপনার পরিবারে কেউ খুব বেশি অসুস্থ, তাহলে আপনি তার জন্য দোয়া করবেন আল্লাহর কাছে। আল্লাহ এই সময় আপনার দোয়া কবুল করে নেবেন, আপনার সকল হাজত পূরণ করিবেন। যদি এমন হয়ে থাকে আপনার ছেলে সন্তান মেয়ে সন্তানদের বিবাহ দিতে পারছেন না, তাহলে এই ছোট্ট আমলটি করুন। এই সেজদার মধ্যে আল্লাহর কাছে প্রার্থনা করুন, অবশ্যই এই দোয়া কখনোই ফিরে আসবে না, আল্লাহ তাআলা কবুল করে নেবেন, আপনার হাজত পূরণ করে দিবেন। যদি এমন হয়ে থাকে আপনি কোটি কোটি লক্ষ লক্ষ টাকা ঋণগ্রস্ত রয়েছেন, ছোট্ট এই আমলটি করুন। সেজদায় গিয়ে এই বাক্যটি তিনবার পাঠ করার পরে আল্লাহর কাছে প্রার্থনা করুন, আল্লাহ অবশ্যই আপনার দোয়া কবুল করবেন, আপনার হাজত পূরণ করবেন। সম্মানিত দিনী ভাই বোন, যার যা প্রয়োজন এই সময় এইভাবে যে কথা আমি বললাম, যেই নিয়ম কানুন পদ্ধতি বললাম, আপনার সঠিক নিয়ম অনুযায়ী ছোট্ট আমলটি করিবেন। এখন যারা ফজরের পরে ছোট্ট আমলটি করা সম্ভব না, অনেকেই কাজের জন্য চলে যাবেন, অনেকে চাকরি ব্যবসা বাণিজ্য বিভিন্ন ক্ষেত্রে তারা ফজরের সময় এই ছোট্ট আমলটি করা সম্ভব হবে না, তাদের জন্য আমি গুরুত্বপূর্ণ একটি সময়ের কথা বলবো, যে সময়ে এই আমলটি করলে, এই ছোট্ট ইবাদতটি করলেও আল্লাহ তাআলার কাছে অধিক গ্রহণযোগ্য হবে। সেই সময়টি হলো জুমার দিন আসর নামাজের পরে। অনেকেই দেখা গেছে আসর নামাজের পরেও এই ছোট্ট আমলটি করিতে পারবেন না, তাদের জন্য একটি ফায়সালা রয়েছে। তারা জুমার দিন যে কোনো সময় দুই রাকাত নামাজ পড়বেন। দুই রাকাত কি নামাজ পড়বেন, কিভাবে পড়বেন, কোন কোন দোয়া দিয়ে পড়বেন, প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই ও বোন, দুই রাকাত নামাজ আপনি যে কোনো সময় পড়তে পারেন, তবে তিন সময় ব্যতীত। নিষিদ্ধ তিনটি সময় রয়েছে, আপনাদের বোঝার জন্য আমি তিনটি সময় একটু বলে দিচ্ছি। সূর্য যখন উদিত হয় তখন কোনো রকম নামাজ পড়া নিষিদ্ধ, তখন কোনো নামাজ পড়া যাবে না। সূর্য যখন ঠিক মাথার উপরে থাকে তখনও কোনো নামাজ পড়া যাবে না, নামাজ পড়া নিষিদ্ধ। সূর্য যখন ডুবে যায় তখনও নামাজ পড়া নিষিদ্ধ। এই তিনটি সময় আপনারা কোনো রকম নামাজ পড়িবেন না। এই তিন সময় ব্যতীত অন্যান্য যে সময় রয়েছে শুক্রবারের দিন ছোট্ট এই আমলটি করার চেষ্টা করবেন। যদি পারেন তাহলে তাহাজ্জুদের নামাজের সময় ছোট্ট এই আমলটি করার চেষ্টা করবেন। বৃহস্পতিবারের দিন শেষ হওয়ার পরে শুক্রবারের রাত শুরু হয়। বৃহস্পতিবারের দিন শেষ, শুক্রবারের দিন শুরু হওয়ার আগে যেই রাতটি পড়ে এটাকে বলা হয় জুমার রাত্র। এই সময় আমলটি করার চেষ্টা করবেন, সবচেয়ে ভালো হবে। যদি করতে না পারেন তাহলে আপনারা ফজরের নামাজের পরে করবেন। কারণ হলো ফজরের সময়ও আল্লাহ তাআলা বান্দার অধিক পরিমাণে দোয়া কবুল করে থাকেন। বিশেষ করে ফজরের নামাজের পরেও যদি করতে না পারেন, আপনারা শুক্রবারের দিন সারাদিনই আল্লাহ তাআলা দোয়া কবুল করতে থাকেন। বান্দাদের দোয়া শুক্রবারের দিন আল্লাহ তাআলা সবসময় কবুল করেন। আপনারা চাইলে জুমার দিন যে কোনো সময় ছোট্ট এই আমলটি করতে পারেন, তবে দুই সময় যদি করেন আপনাদেরকে অতিরিক্ত নামাজ পড়তে হবে না। যে দুই সময়ের কথা বললাম, ফজরের পরে এবং আসরের পরে। ফজরের পরে এবং আসরের পরে যদি করিতে না পারেন তাহলে অতিরিক্ত দুই রাকাত নামাজ আপনাদেরকে পড়ে নিতে হবে। আপনাদের বোঝার জন্য এবং আপনাদের বোঝার সুবিধার জন্য আমি দুই রাকাত নামাজ প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকেই ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং কি নিয়ত করবেন, কোন দোয়া দিয়ে পড়বেন, প্রত্যেকটি বিষয় দেখিয়ে দিব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যেহেতু আপনার কোনো উদ্দেশ্য রয়েছে, আপনি বিপদগ্রস্ত অথবা আপনার সন্তানদের বিবাহ দিতে পারছেন না, অথবা আপনার পরিবারে কেউ অসুস্থ রয়েছে, অথবা আপনি ঋণগ্রস্ত, অথবা আপনি বিপদগ্রস্ত, আপনার কিন্তু যে কোনো একটি উদ্দেশ্য রয়েছে, সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমলটি করার চেষ্টা করিবেন। তাদের জন্য যেই নিয়তটি করিতে হবে, সলাতুল হাজতের নিয়ত করিতে হবে। এভাবে নিয়ত করতে হবে, কিবলামুখী দাঁড়িয়ে ছোট্ট এই নিয়তটি করিবেন যে আমি কিবলামুখী হয়ে দুই রাকাত সলাতুল হাজাত আদায় করিতেছি। নিয়তটি ভালো করে শুনে রাখবেন। মা ও বোন এই ছোট্ট আমলটি করিতে পারেন, কোনো সমস্যা নেই, প্রত্যেকেই এই ছোট্ট আমলটি করিতে পারবেন। নিয়তটি আবার শিখে রাখুন। আমি কিবলামুখী হয়ে দুই রাকাত সলাতুল হাজাত পড়িতেছি। নিয়ত করা শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটো যেভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। উঠানোর পরে আল্লাহু আকবার বলে ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করবেন। প্রত্যেক নামাজে আপনারা যেভাবে সানাটি পাঠ করেন ঠিক সেভাবে সানাটি পাঠ করবেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানাটি পাঠ করার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করার পরে সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করবেন, তবে সূরা পাঠ করার আগে অবশ্যই বিসমিল্লাহ পাঠ করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের বোঝার জন্য ছোট্ট একটি সূরা পাঠ করছি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আপনারা চাইলে এই সূরাও পাঠ করতে পারেন বা যে কোনো একটি সূরা পাঠ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করা শেষ করে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়া পাঠ করার চেষ্টা করবেন, না পারলে পড়তে হবে না। রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে হবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে ছোট্ট একটি দোয়া পাঠ করার চেষ্টা করবেন, যদি না পারেন কোনো সমস্যা নেই। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন, যদি না পারেন কোনো সমস্যা নেই, অল্প একটু সময় অপেক্ষা করে নেবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার সুবহান রাব্বিয়াল আ'লা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পাঠ করা শেষ করে আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর একটি সূরা পাঠ করার চেষ্টা করবেন, সূরাতুল ইখলাস। প্রত্যেক দ্বিতীয় রাকাতে এই সূরাটি পাঠ করার চেষ্টা করবেন নফল নামাজের মধ্যে।
কারণ এই সূরার মধ্যে বিশেষ ফজিলত রয়েছে। আল্লাহ তাআলার সুন্দর এবং গুণবাচক আল্লাহ তাআলার পবিত্র পরিচয় এই সূরার মধ্যে তুলে ধরেছেন। অতএব চেষ্টা করবেন। এছাড়াও আল্লাহ তাআলা দুইটি সিফতি নাম এই সূরার মধ্যে রেখে দিয়েছেন, যে দুইটি নামকে ইসমে আজম বলা হয়ে থাকে। অতএব আপনারা যথেষ্ট চেষ্টা করবেন দ্বিতীয় রাকাতে এই ছোট্ট পবিত্র সূরাটি পাঠ করার জন্য। একবার পাঠ করে প্রত্যেকেই শুনবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সেই শুদ্ধ করে পাঠ করবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহান রাব্বিয়াল আযীম পাঠ করা শেষ করে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন, রব্বানা লাকাল হামদ। না পারলে কোনো সমস্যা নেই, অল্প একটু সময় অপেক্ষা করবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহান রাব্বিয়াল আ'লা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। না পারলে কোনো সমস্যা নেই, অল্প একটু সময় বসে অপেক্ষা করবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ এইভাবে পাঠ করিবেন, التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দরুদ শরীফ পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর প্রথমে ডান দিকে সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে সালাম দিয়ে নামাজটি শেষ করবেন। নামাজ শেষ করার পরে সেই ছোট্ট আমলটি করবেন, যেভাবে প্রত্যেকটি বিষয় আমি শিখিয়ে দিয়েছি, নিয়ম পদ্ধতি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি, ঠিক সেভাবেই ছোট্ট আমলটি করার চেষ্টা করবেন। এইভাবে যদি এই ছোট্ট আমলটি করিতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করবেন, আপনার গুনাহ মাফ করবেন, আল্লাহ তাআলা আপনাকে নেক দান করবেন, আল্লাহ তাআলা প্রত্যেকটি কাজে আপনাকে সফলতা দান করবেন ইনশাআল্লাহ। আপনার যত হাজত রয়েছে সমস্ত প্রকার হাজত আল্লাহ তাআলা গায়বী খাজানা থেকে পূরণ করে দিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, প্রত্যেকটি বিষয় আল্লাহ তাআলা কবুল করবেন এবং পূরণ করে দিবেন। আপনার যা অপূর্ণ রয়েছে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তাআলা সমস্ত অপূর্ণকে পূর্ণতায় ভরপুর করে দিবেন। আমি সকলের জন্য দোয়া করি, আল্লাহ যারা এই ছোট্ট আমলটি শিক্ষা করে এবং তোমাকে সন্তুষ্টি উদ্দেশ্যে ছোট্ট আমলটি করবে, আল্লাহ সকলের আমলকে তুমি কবুল করে নিও, সকলের দোয়াকে কবুল করিও, সকলের প্রত্যেক হাজতকে তুমি গাইবি খাজানা থেকে পূরণ করে দিও, সকলের মনের আশাকে তুমি পূরণ করে দিও। হে আল্লাহ, তুমি তোমার পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে সকলের দোয়াকে কবুল করে নিও। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।